পঞ্চায়েতে ডেকে ঠিকাদারকে মারধর করার অভিযোগ তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। সোমবার ঘটনাটি ঘটেছে নওদার বালি ১ নম্বর গ্রাম পঞ্চায়েতে। অভিযোগ, পঞ্চায়েতের অফিসের ভিতরে মারধর করা হয় ওই ঠিকাদারকে। আক্রান্ত ঠিকাদারের নাম আব্বাস উদ্দিন শেখ। তার বাড়ি নওদা থানার টুঙ্গি এলাকায়। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গিয়েছে, সোমবার নওদার ওই গ্রাম পঞ্চায়েতের তৃণমূল প্রধান ঠিকাদার আব্বাস উদ্দিনকে ডাকে। সেই সময় অতর্কিতভাবে হামলা চালায় তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা। লাঠি ও লোহার রড দিয়ে মারা হয় বলে অভিযোগ। ঘটনায় গুরুতর জখম হয় আব্বাস। আহত অবস্থায় তাকে উদ্ধার করে মুর্শিদাবাদ মেডিকেলে চিকিৎসার জন্য পাঠানো হয়। বর্তমানে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন সে। ঘটনায় নওদা থানায় অভিযোগ জানানো হয়েছে বলে জানান তার পরিবারের লোকজন।
আমার আব্বা বাড়িতে ছিল, ওনাকে প্রধান ডেকে নিয়ে যায় পঞ্চায়েতে। তারপরে গিয়ে মকবুল এবং তার সহকর্মীরা আমার আব্বাকে মারধর করে। এর আগেও ওনাকে মারধর করেছে এই কিছুদিন আগে। আর ওনার নামে একাধিক কেসও আছে, মার্ডার কেসও আছে।
কেন মারধর করলো?
আমার বাবার কোনো দোষ নেই, আমার বাবা নিরপরাধ। পঞ্চায়েতে কাজ করেন।
কোনো টাকা পয়সা চেয়েছিল?
না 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 না, কিছু চাইনি। ওরা মস্তান হয়তো আমার বাবা কাজ করে, সেটা হয়তো ওর পছন্দ না, সেই জন্য হয়তো আমার বাবাকে সরিয়ে দিতে চেয়েছিল ওরা। রাজু।
কি তৃণমূলেরই?
হ্যাঁ, তৃণমূল। আমরা চাইছি অপরাধী শাস্তি হোক, কড়া থেকে শাস্তি।
আপনার নাম?
আমার নাম রানী সুলতানা।
আর নয় ভাবনা, দুয়ারে উপাসনা। আধুনিক পরিষেবা, উন্নত পরিকাঠামোর সর্ববৃহৎ মাল্টি স্পেশালিটি হাসপাতাল এখন আপনার শহর ডোমকলে। শুভ উদ্বোধন 7ই এপ্রিল।